আজকে এই যে বাকশালের পতন দিবসে পনেরোই আগস্ট যে পালিত হচ্ছে, যেখানে দেখবেন যে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছে, কারা জানাচ্ছে? এদের শুধু নাম ফেসগুলো দেখবেন, এরা নাটকের লোক, এরা গানের লোক, এরা সিনেমার লোক, এরা হচ্ছে ডকুমেন্টারির লোক। এরা দেখবেন ওই সকল ইউটিউবার যারা হাসিনা থাকতে শেখ হাসিনার মুরগি পোলাও বিরিয়ানি কেমনে বানায় সেটা জানতে চায়, তারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের পিছনে নৌকা করে করে ক্যাম্পেইন করেছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের টাকায় ফুলে পেপে কোটি কোটি টাকা লুটপাট করার সুযোগ পেয়েছে, ডিজিটাল ক্যাম্পেইনের নামে বড় বড় ব্যবসা বাণিজ্য করেছে। এই পুরো চক্র দেখবেন ঠিক ওই কালচারাল হেজিমনির এক্সটেনশন। আমরা যখন চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে কথা বলি তখন বারবার দেখবেন যে বাংলাদেশ রাষ্ট্রের শত্রু কারা, সে আলোচনাটা আমরা বারবার তুলি এবং অনেকে আশ্চর্য হয় যে কেন আমরা বারবার দিল্লিকে টেনে নিয়ে আসি, কলকাতাকে টেনে নিয়ে আসি। ঐতিহাসিকভাবে যদি দেখেন যে আমরা যখন প্রথমবারের মতো স্বাধীন হইলাম উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট লাহোর প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্রসত্তার মধ্য দিয়ে, এবং যেটা পরবর্তীতে দ্বিতীয়বার স্বাধীন হইলাম আমরা একশো বছরের মধ্যে উনিশশো একাত্তর সালে, এবং সেটা লাহোর প্রস্তাবের এক্সটেনশনই ছিল। তো সেই রাষ্ট্রসত্তাকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে কারা আসলে? আমার এই যে আজাদির লড়াই শত শত বছরের, আমার যে চিরস্থায়ী বন্দোবস্তকে যে আমরা জমিদারি প্রথা বিলুপ্ত করবার মধ্য দিয়ে যে নাই করে দিলাম, কৃষক শ্রমিক প্রজাক পার্টি, তারপরে প্রজাস্বত্ব আইন, এই যে রাজনীতিটা, এই রাজনীতিটার সাথে যে একটা রাষ্ট্রসত্তা জড়িত ছিল, আমার আজাদির রাষ্ট্রসত্তা, বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুর একটা সম্মিলিত রাষ্ট্রের আকাঙ্ক্ষা, যেটার মধ্য দিয়ে পাকিস্তান রাষ্ট্র বিকশিত হয়েছিল, বাট সে আবার ফেইলও করেছে। তো সেই জায়গাতে বাংলাদেশ রাষ্ট্র হওয়ার পরের আজকের তেপ্পান্ন চুয়ান্ন বছর পরেও এসে দেখবেন এই রাষ্ট্রের শত্রু মিত্র প্রশ্ন আমরা নির্ধারণ করতে পারি নাই। এবং বারবার যে কারণে দেখবেন যে আমাদেরকে দিল্লি এবং কলকাতাকে টানতে হয়, কারণ দিল্লি হচ্ছে আমার রাজনৈতিক সত্তার প্রধানতম শত্রু। এই এই পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট দিল্লির, এইটাকে যদি আমরা ভালোভাবে না বুঝতে পারি তাহলে আমরা বারবার একই ভুল করব। আর কলকাতা হচ্ছে আমার কালচারাল ফ্যাসিবাদের এক্সটেনশন, যে আমার যে আজকের বাংলাদেশের ভিতরে যে কালচারাল ফ্যাসিবাদ আবৃত করেছিল আওয়ামী লীগের ছায়ায় গত তেপ্পান্ন চুয়ান্ন বছর ধরে, অথবা সাতচল্লিশ থেকে ধরলে এই যে প্রায় আশি বছর ধরে চলছে, এই কালচারাল ফ্যাসিবাদের রাজধানী হচ্ছে কলকাতা।
অতএব দিল্লি এবং কলকাতাকে আমরা দেখবেন যে শুধু ভারত আকারে পড়লে হবে না, এটা একটা পলিটিক্যাল ফ্যাসিবাদ আছে, একটা পলিটিক্যাল হেজিমনি আছে, আর কাল কালচারাল একটা হেজিমনি আছে। দিল্লি হচ্ছে আমার পলিটিক্যাল হেজিমনিকে রেফার করে, আর কলকাতা হচ্ছে রিপ্রেজেন্ট করে হচ্ছে আমার কালচারাল হেজিমনিকে। অতএব এই পলিটিক্যাল হেজিমনি এবং কালচারাল হেজিমনির এজেন্ট কারা বাংলাদেশে, কারা তাদের এক্সটেনশন, সেই এক্সটেনশনটা কিন্তু বুঝতে হবে। যে দেখেন কেন আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে এবং চোদ্দ দলকে রাজনীতি এবং নির্বাচনে আমরা দেখতে চাই না, তার রাজনৈতিক অধিকার নাই কেন? এই কথাটা যখন আমরা বারবার বলছি যে যারা তার নিজ দলের ভোটারদের এবং নেতাকর্মীদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, সে তো আসলে রাজনৈতিক দল নাই। দুই হাজার আটে সে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মধ্য দিয়ে ক্ষমতা এসছে, চোদ্দোতে সে একশো তেপ্পান্নটা আসনে এমনিই জিতেছে। তাহলে আওয়ামী লীগের ভোটাররাও তো ভোট দেয়নি। আঠেরোতে রাতের ভোট করেছে, আওয়ামী লীগের ভোটাররাও তো ভোট দেয়নি। দুই হাজার চব্বিশে দামি নির্বাচন করেছে। তাহলে যে রাজনৈতিক দল তার সমর্থক নেতাকর্মীদের ভোটের অধিকারেও বিশ্বাস করে না, তাহলে সে রাষ্ট্রসত্তাকেই তো সে আলটিমেটলি ধারণ করে না। অতএব এই বাংলাদেশ রাষ্ট্রের প্রধানতম নিরাপত্তার হুমকি হচ্ছে, ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তার চোদ্দ দল। এবং এই যে পলিটিক্যাল ফেনোমেনাটা, এটা হচ্ছে দিল্লির হেজিমনির এক্সটেনশন। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে শুধু রাজনৈতিক দল আকারে দেখার সুযোগ নাই, কারণ তারা রাজনৈতিক দল না। হিস্টোরিক্যালি এই দলগুলো হচ্ছে আমার আজাদির বিপক্ষে সবসময় ছিল। আমার রাষ্ট্রসত্তাকে অখণ্ড ভারতের বিজেপির হিন্দুত্ববাদী অথবা কংগ্রেসের সেই মানে ফিরে এক এক দেশ বানানোর যে রাজনীতি, সেই রাজনৈতিক সত্তার ভিতরে মিলে যাওয়ার চেষ্টাটা তারা সবসময় করেছে। এবং এইটাকে সবচেয়ে বেশি হেল্প করেছে কারা দেখবেন, কালচারাল ফ্যাসিবাদ যারা কায়েম করেছে। এবং আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট হিসাবে কাজ করেছে বাংলাদেশে বামপন্থীরা, সিপিবি পার্টিকুলারলি কমিউনিস্ট পার্টি। এবং এই কমিউনিস্ট পার্টির যারা বুদ্ধিজীবীরা আছে বিভিন্ন বাম দলে দেখবেন, এরাই হচ্ছে আওয়ামী বয়ান তৈরি করে, এরা আওয়ামী বুদ্ধিজীবিতা করে এবং এরা আওয়ামী লীগের রাজনীতির বৈধতা, সম্মতি উৎপাদন করে। এবং এই সম্মতি উৎপাদনের ক্ষেত্রে এই বামপন্থীরা সবচেয়ে বেশি নির্ভরশীল পরগাছা হচ্ছে তারা কলকাতার পরগাছা। কারণ আমি ইংল্যান্ডে লেফট পলিটিক্স করছি, লেবার পার্টির রাজনীতি করেছি, বাম রাজনীতি আমি দেশেও করেছি। এটার মধ্য দিয়ে যেটা দেখেছি যে বাংলাদেশে আসলে যারা নিজেদেরকে বাম বলেন তারা আসলে কেউ বাম না। তাদের ভিতরে আমি কলকাতার যে ব্রাহ্মণ্যবাদী একটা ফ্যাসিবাদ, এই ক্যারেক্টার দেখতে পাই। তাদের মধ্যে আমি জমিদারি প্রথা, যে জমিনদারি সিস্টেমকে দেখতে পাই। তাদের মধ্যে আমি বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দু, অচ্ছুত, নিম্ন নমশূদ্রদের বিপক্ষের অধিকারের বিপক্ষের জায়গাটা আমি দেখতে পাই। অতএব এই কালচারাল ফ্যাসিবাদ তৈরি করার ক্ষেত্রে দেখবেন এই সিপিবিওয়ালারা, এই বামপন্থীরা সবচেয়ে বেশি গুরু মানে হচ্ছে কলকাতার লোকদেরকে।
এবং এই কলকাতার এই পুরো ন্যারেটিভের ভিতরে কলকাতার বামপন্থীরা যেমন আছে, জ্যোতি বসুর দল থেকে শুরু করে যারা যারা ছিলেন এদেরকে এরা পীরের মতো মারে। কলকাতার সাহিত্য আছে, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বঙ্কিম, এরা সবাই আছে কলকাতার ফ্যাসিবাদ তৈরির রাজনীতিতে। থার্ড হচ্ছে কলকাতার নাটক, সিনেমা, গান, এর প্রত্যেকটার মধ্য দিয়ে যে হেজিমনি তৈরি হয়েছে, এই হেজিমনিটাকে বাংলাদেশে রূপান্তরিত করে হচ্ছে বামপন্থীরা। এবং দেখবেন ছায়ানট, উদীচী এর থেকে শুরু করে এই যে নাসিরুদ্দিন বাচ্চু টাচ্চু, এই যে টাইপের লোকটোক আছে, এই পুরো কালচারাল ফ্রন্টের রাজনীতিটাই হচ্ছে কালচারাল হেজিমনির রাজনীতি, যেটা কলকাতা থেকে কমিউনিস্ট পার্টি হয়ে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, যেটাকে রাজনৈতিকভাবে ধারণ করেছে আওয়ামী লীগ। এবং আজকে মিলায়া দেখেন, আজকে এই যে বাকশালের পতন দিবসে পনেরোই আগস্ট যে পালিত হচ্ছে, যেখানে দেখবেন যে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছে, কারা জানাচ্ছে? এদের শুধু নাম ফেসগুলো দেখবেন, এরা নাটকের লোক, এরা গানের লোক, এরা সিনেমার লোক, এরা হচ্ছে ডকুমেন্টারির লোক। এরা দেখবেন ওই সকল ইউটিউবার যারা হাসিনা থাকতে শেখ হাসিনার মুরগি পোলাও বিরিয়ানি কেমনে বানায় সেটা জানতে চায়, তারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের পিছনে নৌকা করে করে ক্যাম্পেইন করেছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের টাকায় ফুলে পেপে কোটি কোটি টাকা লুটপাট করার সুযোগ পেয়েছে, ডিজিটাল ক্যাম্পেইনের নামে বড় বড় ব্যবসা বাণিজ্য করেছে। এই পুরো চক্র দেখবেন ঠিক ওই কালচারাল হেজিমনির এক্সটেনশন। এবং এখান থেকে যারা বের হয়ে আসছে তাদেরকে অবশ্যই আমরা স্বাগত জানাই। আপনি দেখেন আজকে আমাদের এই যে মাননীয় সংস্কৃতি বিষয়ক যে উপদেষ্টা আছে মোস্তফা সরোয়ার ফারুকী ভাই, অসাধারণ, মানে উনি ওনার এই যে বাংলাদেশপন্থী রাজনীতির জায়গাতে যে ফিরে এসছেন এবং এটার জন্য যে উনি অবদান রাখতেছেন, এইটা হিস্টোরিক। এই গণ অভ্যুত্থানকে ধারণ করে একটা নতুন বাংলাদেশ গড়বার যে কালচারাল লড়াইটা, সেই লড়াইটা উনি মারাত্মকভাবে ফাইট করছেন আমাদের পক্ষে এবং ওনাকে আমরা এই জন্য মোবারকবাদ জানাই। বাংলাদেশের নববর্ষ উদযাপন থেকে শুরু করে ফ্যাসিবাদের পতনের এক বছরকে যেভাবে উনি সুন্দর করে কালচারালি জায়গা থেকে ফুটায় তুলেছেন, এটা অসাধারণ একটা ব্যাপার এবং তাকে তার প্রতি আমরা এবং আমাদের গণ অভ্যুত্থানের সকল শক্তি কৃতজ্ঞ। কিন্তু অ্যাট এ টাইম বাংলাদেশে থেকে এবং বাংলাদেশের বাইরে থেকে যারা আজকে বিনম্র শ্রদ্ধার মেসেজ দিয়ে বাকশালকে, হাসিনাকে, শেখ মুজিবকে, কলকাতার এক্সটেনশন, পলিটিক্যাল এবং কালচারাল হেজিমনির এক্সটেনশনকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করতেছে, এই ক্যারেক্টারগুলোকে আপনাদেরকে বুঝতে হবে, মনে রাখতে হবে। তাদের রুটি রুজি, আয়, ব্যবসা, এবং আমরা জানি টাকা পয়সারও লেনদেন হয়েছে এখানে। এই যে যারা যারা স্টেট স্ট্যাটাস দিয়েছে এদেরকে বিশাল অঙ্কের টাকা লেনদেন করা হয়েছে শুধুমাত্র এতটুকু একটা স্ট্যাটাস দেওয়ার জন্য।
দেশে থেকে এবং দেশের বাইরে থেকে। এবং আস্তে আস্তে এই গণ অভ্যুত্থান, আওয়ামী লীগের পতনটা যেন ফেড আউট হয়ে যায়, হালকা হয়ে যায়। এই পলিটিক্সটা শুরু হয় সবসময় গান বাজনা নাটক সিনেমা দিয়ে, এই বিনম্র শ্রদ্ধা দিয়ে। অতএব বিনম্র শ্রদ্ধার এই দুই শব্দের একটা ছোট্ট স্ট্যাটাসকে স্ট্যাটাস আকারে দেখলে হবে না, এর ভিতরে বিশাল আমার ঐতিহাসিক লড়াই এবং কালচারাল ফ্যাসিবাদের যে মানে হেজিমনি আমরা দেখেছি, সেই বিষয়গুলো এখানে জড়িয়ে আছে। অতএব আজকের বাংলাদেশে যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, যারা দিল্লির হেজিমনির বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি, আমাদেরকে এই লড়াইটা, এই লড়াইয়ের প্লেয়ার কারা, কারা কোন শব্দে বাক্যে এই লড়াইটা আমাদের উপর আবার ফিরায় আনতে চাচ্ছে, দিল্লিকে ব্যাক করতে চাচ্ছে। পলিটিক্যালি রিফাইন্ড আওয়ামী লীগ নামে দেখেছেন, জাতীয় পার্টির ব্যানারে বিটিম করে স্বতন্ত্র করে ভদ্র আওয়ামী লীগ নামে জাতি আপনার এই সোহেল তাজ টাইপের লোকদেরকে আয়না করা, এটা হলো রিফাইন্ড আওয়ামী লীগের পলিটিক্যাল প্রসেস। আর এই বিনম্র শ্রদ্ধা হচ্ছে ওই রিফাইন্ড আওয়ামী লীগের কালচারাল ভার্সন, যারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের রাজনীতি, শেখ হাসিনা, শেখ পরিবারকে ফিরে আনার চিন্তা করতেছে এবং এটার পিছনে কোটি কোটি টাকার পিয়ার আছে, এটা আমরা বিশ্বস্ত সূত্রে জানি কোথার থেকে কোথায় লেনদেন হচ্ছে। অতএব জাতিকে আমাদের দায় ও দরদের যে রাজনীতি, আমাদের দায়িত্ব আপনাদেরকে জানানো, বোঝানো, যেন আপনারা সতর্ক থাকেন। এই ধরনের যারা গণ অভ্যুত্থানের মানে পরাজিত শক্তিকে প্রমোট করছে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, তাদেরকে চিনে রাখাটা আমাদের জন্য খুব জরুরি। তা না হলে আগামী দিনে বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করা, সংস্কার করা সম্ভব হবে না। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অনেক কথা বলছিলেন, যেখানে আমরা পনেরোই আগস্টের যে বিষয়টি নিয়ে উনি বললেন, আসলে সে সময় কিন্তু প্রিভিয়াস গভর্নমেন্টের আমলেও কিন্তু পনেরোই আগস্টের সময় বিভিন্ন যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশেষ করে যারা ধরেন মিডিয়াতে বেশ অ্যাক্টিভ এবং বিভিন্নভাবে বিভিন্ন কালচার, পাশাপাশি বিভিন্ন মিডিয়া, পাশাপাশি আপনার যদি বলি বিভিন্ন আপনার যে মিডিয়া সেক্টরে জড়িত ব্যক্তিবর্গরা কিন্তু তারা বিভিন্নভাবে তাদের বক্তব্য তুলে ধরেন এবং সেই জিনিসটাই কিন্তু সে সময়ও মানুষের মধ্যে বিভিন্ন নেগেটিভ বা পজিটিভ বিষয়গুলো নিয়ে থাকলেও এখনকার সময় যারা প্রিভিয়াস গভর্নমেন্টের ফ্যাসিবাদী যে পনেরো আগস্টের পরও কিন্তু যারা এই বিষয় নিয়ে বারবার তাদেরকে স্মরণ করছে, তাদেরই একটি গ্রুপ নিয়ে উনি কথা বলেন, যেটি হচ্ছে তাদের মনে বা তাদের যে আত্মাতে আসলে যে ইন্ডিয়ানের যে ইন্ডিয়াকে ভালোবাসা ভালো লাগার যে প্রেক্ষাপট তাদের মনে আজ ধারণ করে তারা এখনো, সেটি একটি বইয়ের প্রকাশনার সবসময় ঘটান এবং তাদের কিন্তু কথাবার্তা এবং তাদের বিভিন্ন মিডিয়াতে অ্যাক্টিভনেস এবং তাদের যে বিভিন্ন কমেন্টস এবং বিভিন্ন পোস্টের মাধ্যমে কিন্তু তারা তাদের এই ধরনের প্রভাব কিন্তু কন্টিনিউ বাংলাদেশের মানুষের উপর খাটানোর চেষ্টা করে এবং তারই বহির্প্রকাশ কিন্তু প্রিভিয়াস গভর্নমেন্ট আমলে তারা কিন্তু প্রকাশ্যে তাদের বহির্প্রকাশ ঘটিয়েছে এবং পরবর্তী সময় তাদেরকে নানাভাবে হেয় করা না গেলেও কিন্তু তাদের তারা তাদের মতো করে কিন্তু এখনো সে কাজটি করে যাচ্ছে। অতএব আমাদের দেশের মানুষকে তাদের বিষয়ে সচেতন হতে হবে এবং তাদেরকে ধিক্কার জানানোর পাশাপাশি তাদের প্রতিবাদী কণ্ঠে তাদেরকে অবশ্যই দমিয়ে রাখতে হবে ভবিষ্যতে বাংলাদেশ করার ক্ষেত্রে।